রাফি ড্রাইভিং ট্রেনিং সেন্টার, এখানে প্রতিদিন নিয়মিতভাবে শেখানো হয় গাড়ি চালানো। দক্ষ ও অভিজ্ঞ প্রশিক্ষক রাব্বিকুল হাসান রাফির সঠিক দিক নির্দেশনায় গাড়ি চালানো শেখানো হয়। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গাড়ি চালানো শেখানো হয় রাফি ড্রাইভিং ট্রেনিং সেন্টারে।
মাঝে ব্রেক, ডান পা এক্সেলেটর, ঠিক আছে।
মাঝে ব্রেক, এসকেলেটর, জি, গিয়ার,
এবার গিয়ারটা দেখো, এক, ক্লাচ ফুল করে এক।
এক, ক্লাচ ফুল করে এক,
এবার রানিং এর সময় কিন্তু ক্লাচ ব্যবহার করতে হবে।
জি জি,
এর নিচে দুই, ঠিক আছে। আর এই দেখো নিউট্রাল, নিউট্রাল করে মাঝে উপরে তিন, ঠিক আছে।
তিন, জি, জি,
তার নিচে চার। এই দেখো নিউট্রাল, এই দেখো ব্যাক।
আপনি যদি বেকার হয়ে থাকেন, সময় নষ্ট না করে আজই শিখে নিন গাড়ি চালানো, নিজের কেরিয়ার গড়ে তুলুন। তাই যোগাযোগ করুন আজই এক্ষুনি খোকসা বাস স্ট্যান্ড ফায়ার সার্ভিসের সামনে। Mobile number 01730544771। তাই আজই আপনার কেরিয়ারকে সমৃদ্ধ এবং দক্ষ ড্রাইভার হিসেবে গড়ে তুলতে চলে আসুন রাফি ড্রাইভিং ট্রেনিং সেন্টার। রাফি ড্রাইভিং ট্রেনিং সেন্টার, খোকসা বাস stand fire সার্ভিসের সামনে। নিরাপদ ড্রাইভিং, দক্ষ চালক হিসাবে তৈরি করা আমাদের একান্ত লক্ষ্য।
আর গেলে মানে কোনো নার্ভাস ফিল করা যাবে না, একদম নর্মালি বসে থাকতে হবে। আমি যেগুলো বলি দেখো, তুমি করে দেখো তুমি ভয় পাও কি না। যদি মনে করো মানে বুকে হলেও সাহস রাখতে হবে যে তুমি চালাচ্ছ, তুমি কিন্তু তোমার পাশ দিয়ে যাচ্ছ, ওর পাশ দিয়ে, তাহলে না ভয়ের কি আছে বলো? কোনে যাবে? কে?
আমি এক মাসের কোর্সে ভর্তি হয়েছি, মাত্র 15 দিন গাড়ি চালাইছি। যাই হোক, ভয় মনের ভিতর ছিল, ভাই আমার হয়ে কাজ করছে, ভাই অনেকটা ভালো শেখায়। আমি 15 দিনের ভিতর রাস্তায় গাড়ি চালানো শিখছি, এখন মোটামুটি ভয় কাটছে। ভাই অনেক ভালো শেখায়, আপনারা যদি শিখতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
আমার নাম জিহাদ, আমার বাড়ি একতারপুর পশ্চিমপাড়া। রাফি ভাই অনেক ভালো শেখায়, আমি অল্প দিনে গাড়িটা ভালোভাবে শিখতে পেরেছি। অনেক সুন্দর শেখায় সে, অনেক ভালো লাগলো আমার, অনেক ভালোভাবেই শিখতে পেরেছি।
আসসালামু আলাইকুম প্রিয় খোকসাবাসী, রাফি ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনারা সবাইকে শুভেচ্ছা। যারা ড্রাইভিং শিখতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, খোকসা বাস স্ট্যান্ড ফায়ার সার্ভিসের সামনে। আমাদের এখানে স্বল্প মূল্যে ট্রেনিং করতে পারবে।
কয় মাস মেয়াদি?
1 মাস মেয়াদি।